আপনি যাই নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন, সরাসরি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। যেটা দুনিয়ার কেউ পারে না, সেটা পারে কে? এর মধ্যে একজন লোক আমার খুব পরিচিত, ঢাকায় শিক্ষা ভবনে চাকরি করতেন না, খুবই সৎ মানুষ, খুবই ভালো মানুষ। উনি মারাত্মক ক্যান্সারে আক্রান্ত, অবসর হয়ে গেছেন বেচারা। আমি খুব দোয়া করছি এবং খুব পেরেশানও ছিলাম, এত ভালো মানুষ জীবনে মানে একেবারেই এই জায়গায় বসেই ঘুষ খাইতেন না, এটা সবাই জানে, একেবারে স্বচ্ছ মানুষ, জটিল রোগে আক্রান্ত। তা আমি সাহস করি ফোন করি না যে এত অসুস্থতার ভিতরে। অনেকদিন পরে ফোন করার সময় ভাবছিলাম যে বেঁচে আছে না মরে গেছে, কারণ পাকস্থলীতে ক্যান্সার, এই জায়গায় ক্যান্সার হলে তো বাঁচার কথা না। তো শেষে সাহস করে ফোন দিলাম, বলে কেমন আছেন? কয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো রোগের কী অবস্থা? এখন খুব ভালো। কি বলে? কয় যে ইন্ডিয়া গেছি, অমুকখানে গেছি, সব গেছি, অনেক টাকা খরচ করছি। শেষে একজনে বলল যে সূরা আনআমের 17 নম্বর আয়াত, ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়াইয়াম সাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। কয় এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন। অর্থ হইল যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না, আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তাআলা এটাকে কেউ ঠেকাইতে পারে না। তো আমি তিনবার তিনবার করে পড়ছি আর আমার রোগ একেবারে ভালো হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেছি, হুজুর একিনের সাথে পড়ছি।